ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য রেডি হয়ে গেছে, ছুরি বের করেছে, এবার ইসমাইল ডাক দিয়ে বলে, আব্বা আপনি আমার চোখের মধ্যে এবং আপনার চোখের মধ্যে সুন্দর করে কাপড় দিয়ে বেঁধে নেন। ইব্রাহিম ডাক দিয়ে বলে, বাবা কেন কাপড় দিয়ে বাঁধতে হবে? এবার ইসমাইল বলে, আব্বা আপনি যখন আমাকে জবাই করতে যাবেন, আমার চেহারার দিকে যখন আপনার নজর পড়বে, পিতৃত্বের মহব্বত আপনাকে জবাই করা থেকে বিরত রাখতে পারে, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে। বাবা আপনি চোখ চোখের মধ্যে কাপড় বেঁধে নেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চোখের মধ্যে কাপড় বেঁধে নিলেন। নেওয়ার পরে এবার ডাক দিয়ে বললেন, আব্বা আপনি আমার হাত পা গুলো বেঁধে দেন, কারণ মৃত্যুর তীব্র যন্ত্রণা আমাকে এমন করতে পারে, আমার দেমাগ ঘুরাইয়া দিতে পারে, আমি উঠে দৌড় মারতে পারি। আব্বা আপনি আমার হাত পা গুলো বেঁধে নেন। এবার যখন হাত পা গুলো বেঁধে নিয়েছে, ইব্রাহিম নবী যখন ইসমাইলকে জবাই করবে, এমন সময় ইসমাইল ডাক দিয়ে বলে, আব্বা আপনি আমার হাত পা গুলো খুলে দেন। এবার ইব্রাহিম বলে, মাত্রই বাঁধতে বললো, আবার খুলতে বলো, কারণ কি? এবার ইসমাইল বলে, আব্বা আমার হাত পা বাঁধা অবস্থায় যদি আপনি আমাকে জবাই করেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ হয়তো জিজ্ঞাসা করতে পারে, তোমার সন্তান ইসমাইল মনে হয় কোরবানি হতে জবাই হতে রাজি ছিল না, এজন্য হাত পা বেঁধে জোর করে জবাই দিয়েছো। আব্বা আপনি আল্লাহর সামনে লজ্জিত হয়ে যাবেন, আপনি আমার হাত পা গুলো খুলে দেন। আল্লাহর কসম করে বলি, এক চুল পরিমাণ ইসমাইল এই জায়গা থেকে কোনো দিক অগ্রসর হবে না। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বয়স যখন ছিয়াশি বছর, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আপনি আমাকে একটা নেককার সন্তান দান করেন। আমরা দোয়া করি, আল্লাহ আমাদের সন্তানটা যেন একটা সরকারি ভালো চাকরি পায়, আমাদের সন্তানটা যেন জজ হয় অথবা ব্যারিস্টার হয় অথবা সেনাবাহিনীর উপরস্থ কর্মকর্তা হয় অথবা ইঞ্জিনিয়ার হয়, মাস্টার হয় অথবা ডাক্তার হয়। একান্ত জাগতিক শিক্ষায় লম্বা শিক্ষিত হতে না পারলেও অন্তত পক্ষে ইউরোপ আমেরিকার যেন একটা ভিসা পায়, এমন দোয়া বাবা মা করে কি করে না? কিন্তু জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা তো এমনি হন নাই। এখন তো আমরা জাতির পিতা যার কারে বানাই দেই। আমাদের জাতির পিতার নাম কি? যারা বলেন নাই তাকেও কি অন্য কেউ? জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাম। পবিত্র কোরআন বলছে, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেন, মুসলিম মিল্লাতের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাদের নাম মুসলিম। আমরা যে মুসলমান, এই নামটা পর্যন্ত ইব্রাহিম নবী রেখেছে। বলেন সুবহানাল্লাহ।
মুসলিম মিল্লাতের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা সহনশীল সন্তান দান করেন, একটা ধৈর্যশীল সন্তান দান করেন, একটা সালেহীন সন্তান আপনি দান করেন, একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন জাতির পিতা ইব্রাহিম নবী এই দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আশ্বস্ত করে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ বললেন, ওগো ইব্রাহিম, চিন্তা করবেন না, টেনশন করবেন না, আপনার এই বয়সে এসে আপনি আমার কাছে সন্তান চেয়েছেন, আমি আল্লাহ আপনাকে সন্তান দিব, শুধু সন্তান দিব না, জামানার সবচেয়ে ধৈর্যশীল সহনশীল সন্তান আমি আল্লাহ আপনাকে দান করে দিব। বলেন সুবহানাল্লাহ। ইসমাইল আলাইহিস সালামের সুসংবাদ আল্লাহ পাক ইব্রাহিম নবীকে দিলেন। ইসমাইল আলাইহিস সালাম পৃথিবীর জমিনে আগমন করলেন। ছিয়াশি বছর বয়সে ইসমাইল আসার পরে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তান এবং সন্তানের মা সহ হাজেরাকে সহ বনবাসে যাওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দিলেন। এই বনবাসে যাওয়ার পরে বাইতুল্লাহ নির্মাণ হলো। আগে আলোচনায় এগুলো উঠে এসেছে, আজকে এদিকে আলোচনা করব না। সন্তানের বয়স যখন নয় বছর অথবা বাবার সাথে কাজে যাওয়ার একটা বয়স হয়েছে, বাবার কাজে সাহায্য করার মতো বয়স যখন হযরতে ইসমাঈল আলাইহিস সালামের হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে এবার সন্তানের প্রতি আরো পরীক্ষা নিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, আমার ইব্রাহিমের আমার প্রতি মহব্বত বেশি নাকি তার সন্তানের প্রতি মহব্বত বেশি, পরীক্ষা করা দরকার। ছিয়াশি বছর বয়সে, বুড়া বয়সে ছেলে সন্তান হইলে বাপ মার একটু মহব্বত বেশি থাকে, কথা কন ঠিক কিনা? এতদিন হয় নাই, এত প্রত্যাশার পরে একটা সন্তান পাইছে, মহব্বত একটু বেশি হতে পারে। আল্লাহ পাক পরীক্ষা করতে চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আমার ইব্রাহিমকে পরীক্ষা করব, আমি তাকে খলিল বানিয়েছি, আমি তাকে সন্তান দান করলাম। সন্তান পাওয়ার পরে আমার ইব্রাহিমের আমার প্রতি মহব্বত বেশি নাকি যে সন্তান দিলাম এই সন্তানের প্রতি মহব্বত বেশি, এটি পরীক্ষা করা দরকার। তাফসীরের মধ্যে লেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমায় গেছে। ঘুমায় যাওয়ার পরে ইব্রাহিম নবীর স্বপ্নে দেখে কে যেন একজন এসে বলে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার পরে ইব্রাহিম নবী সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম একশত উট কোরবানি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। পরের দিন আবারও ঘুমায় গেছে ইব্রাহিম আলাইহিস সালাম, আবারও ঘুমের মধ্যে একই স্বপ্ন দেখে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও।
ইব্রাহিম আলাইহিস সালাম ঘুম থেকে ওঠার পরে একশত দুম্বা কোরবানি করে দিয়েছে। পরের রাতে আবারও ঘুমায় গেছে, স্বপ্নে দেখে ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তু কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠে একশত বকরি কোরবানি করে দেয়। চতুর্থ রাতে ইব্রাহিম নবী আবারও যখন ঘুমায়া যায়, আবারও স্বপ্নে এসে বলে, ইব্রাহিম তুমি তোমার প্রিয় বস্তুকে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম তো নবী, ইব্রাহিম নবী বুঝতে আর দেরি করলেন না। ইব্রাহিম নবী বুঝতে পারলেন যে আমার প্রিয় বস্তু বলতে পৃথিবীতে আমার সন্তান ছাড়া আর কেউ নাই। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ এসেছে আমার সন্তানকে কোরবানি করতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন, ইব্রাহিম নবী চলে গেলেন সন্তানের কাছে। যাওয়ার পরে সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার স্ত্রীকে বললেন, স্ত্রী আমার সন্তানকে সুন্দর করে সাজায় দাও, সন্তানকে নিয়ে আমি ঘুরতে যাব। এবার সুন্দর করে সাজায় দেয়। দশ বছর পর্যন্ত, নয় বছর পর্যন্ত সন্তানকে পাহাড়ে রেখে আসছে, কোনো খোঁজ খবর নাই, দেখভাল করে না। এমন পিতা গিয়া যদি সন্তানের দাবি করে, এখনের যুগ যদি হয় তাহলে মা কি বলবে বলেন তো? ভরণ পোষণের খবর নাই, সন্তানের দাবি করতে এসেছো, এমন স্বামীর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? সন্তানের খোঁজ খবর যদি না নেয়, বাবা গিয়ে যদি সন্তানের বাবা দাবি করে, তাহলে কি মেনে নেবে তার মা? এই যুগে মানবে না। কিন্তু ইব্রাহিমের যুগটা এমন ছিল না। ইব্রাহিমের স্ত্রী হাজেরাও ছিলেন আল্লাহর ওলি, হাজেরাও ছিলেন আল্লাহকে ভালোবাসতেন, আর ইসমাইল তো আল্লাহর নবী। এখনো তো দেখা যায় অনেক কুলাঙ্গার সন্তান এমন আছে যে সন্তান বাবা মার বিরুদ্ধে আপত্তি পেশ করে, এমন সন্তান আছে না নাই? বলে ছোটবেলায় তুমি খোঁজ খবর নিছো, আমরা কত কষ্ট করে মানুষ হয়েছি, বড় হয়েছি, আর এখন আসছো বাবার পরিচয় নিয়ে। না না, তোমারে আমরা বাবা বলে মানি না। এমন কিছু কুলাঙ্গার সন্তান আছে না নাই? দিনের বুঝ থাকার পরে সন্তানগুলো কুলাঙ্গার থেকে যায়। কথা কন ঠিক কিনা? বোঝা গেল দিন তাদেরকে মানুষ বানাতে পারে নাই। নিজের মধ্যে যে বদদিন হাইওয়ানের যেই খাসলত ছিল সেটা তাকে বদদিন বানায় রাখছে। বাপ মার থেকে বেশি বুঝে একলাই আছে না নাই? এবার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সন্তানকে সুন্দর করে সাজায়া ঘোড়ার মধ্যে উঠাইয়া দেয় হাজেরা, সন্তানকে নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম চলে যায়। এমন সময় শয়তান এসে বলে, ও হাজেরা শুনো, তোমার সন্তানকে নিয়ে ইব্রাহিম ঘুরতে যাচ্ছে না, ইব্রাহিম নবী এটা মিথ্যা বলেছে, তোমার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে নির্দেশ হয়েছে, এজন্য সে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে তোমার সন্তানকে। ও হাজেরা, যাও যাও, সন্তানকে তাড়াতাড়ি আটকায় দাও। হাজেরাও এতটা ধৈর্যশীলা নারী ছিলেন, ডাক দিয়া বলে, তুমি তো শয়তান, আল্লাহর পক্ষ থেকে যদি কোরবানির নির্দেশ আসে তাহলে আমি হাজেরা, আমার কোনো আপত্তি নাই, আর যদি আল্লাহর পক্ষ থেকে নির্দেশ না আসে বাবা হয়ে সন্তানকে জবাই করবে, এটা আমি হাজেরা বিশ্বাস করতে পারি না। বল সুবহানাল্লাহ। আমার ভাইরা, মিনার ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়ে যখন চলে গেলেন, যাওয়ার আগে শয়তান তিন জায়গার মধ্যে শয়তান বাধা দিয়ে বলে, ইসমাইল তুমি তো জানো না তোমার বাবা তোমাকে ঘুরতে নিয়ে যায় না, বরং তোমার বাবা তোমাকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে। এবার ইব্রাহিম নবীর সন্তান ইসমাইল ডাক দিয়ে বলে, আমি তোমার কথা বিশ্বাস করি না। এবার ইসমাইল নবীকে ইব্রাহিম নবী অর্ডার করলেন, ইব্রাহিম ইসমাইল হাতের মধ্যে কিছু পাথর নাও। ইসমাইল হাতের মধ্যে কিছু পাথর নিয়ে যখন নিক্ষেপ করেছে, শয়তান দূর হয়ে গেছে। কিছু দূর যাওয়ার পরে আবারও যখন শয়তান ধোকা দেয়, আবারও পাথর নিক্ষেপ করার জন্য বলা হয়। কিছু দূর যাওয়ার পরে আবারও শয়তান ধোকা দেয়, আবারও পাথর নিক্ষেপ করার কথা বলা হয়। আমার ভাইরা, এখনো যারা হজে যাবেন অথবা উমরায় গিয়ে যারা যাবেন, আপনার আরাফার ময়দানে, মিনার ময়দানে যারা যাবেন, এখনো দেখবেন তিনটা পিলার বানায় রাখা হয়েছে। এই তিনটা পিলারের মধ্যে পাথর মারতে হয় হাজী সাহেবদের। ওখানে কোনো শয়তান নাই, কিন্তু শয়তানের নামে পিলার বানানো আছে। হজের রোকন হিসাবে ইসমাইল নবীর হাতের পাথরকে আল্লাহ পাক এমন ভাবে কবুল করলেন, কিয়ামত পর্যন্ত হজ করতে যারা যাবে ওই জায়গায় গিয়া পিলারের মধ্যে পাথর মারতে হবে। বলেন সুবহানাল্লাহ। এই পাথর সৌদি সরকার সরায় না, এই পাথর এখান থেকে কেউ নেয় না, কেউ পরিষ্কারও করে না। এই পাথরগুলোর ব্যাপারে কিতাবের মধ্যে লেখা হয়, যারা হজ আল্লাহ পাক কবুল করে নেয় তার পাথরগুলো আল্লাহ ফেরেশতা দিয়ে সরাইয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন সন্তানকে নিয়ে মিনার ময়দানে জবাই করার জন্য ঘোড়া থেকে নামাইছে, নামানোর পরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে আবার সত্য কথা বলতেছেন। আগে কিন্তু মিথ্যা বলেন নাই, ঘুরতে নিয়ে যাবেন এ কথা বলছেন। আসলে তো ঘুরতে ঘুরতে বিভিন্ন জায়গা দিয়ে ঘুরাইয়া এই জায়গার মধ্যে নিয়ে এসেছেন। এবার সন্তানকে ডাক দিয়ে বলতেছেন, পবিত্র কোরআন মাজিদ বলছে, ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। দুইজনের মধ্যে যখন কথোপকথন হতে শুরু হলো, সন্তান বাবা বাবা সন্তানকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম নবী তার সন্তান ইসমাইলকে ডাক দিয়ে বললেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম। মানাম মানে হচ্ছে ঘুম। আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ও আমার সন্তান ইসমাইল, আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি, এ ব্যাপারে তোমার পরামর্শটা কি? মুফাসসির কেরামগণ লেখেন, জবাই করেছি এ কথা ইব্রাহিম বলেন নাই, ইব্রাহিম বলেছেন জবাই করতেছি। সিগাটা যদি মাজির হতো, মুস্তাকবেলের না হতো, যে ইসমাইল আমি তোমাকে জবাই করে ফেলেছি এ কথা যদি বলতেন আর এটা যদি দেখতেন, তাহলে ইসমাইল কোরবানি হয়ে যাইত, কোনো সন্দেহ ছিল না। কথা বলেন ঠিক কিনা? ভবিষ্যৎ বুঝিয়েছে, এজন্য ইসমাইল কোরবানি হবে কি হবে না এটা আল্লাহর নির্দেশনার মধ্যে এখনো বাকি আছে। কথা কন ঠিক কিনা? ডাক দিয়া বললেন, বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি, ফানজুর মাযা তারা, এ ব্যাপারে তোমার কি পরামর্শ? আমি তো এটা স্বপ্নে দেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে এমন একটা সহনশীল সন্তান দান করেছেন। ইসমাইল নবী এমন সহনশীল, আজকে যদি কোনো সন্তানকে তার বাবা বলে তোকে আমি জবাই করবো স্বপ্নে দেখছি, সন্তান জল্লাদ জল্লাদ বলে পালিয়ে যাবে আর বলবে বাবা হয়ে সন্তানকে জবাই করতে চায়, এ বাবা জল্লাদ, তাকে আমি পিতৃ পরিচয় দিতে চাই না। কথা বলেন ঠিক কিনা? অথচ ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল এতটা সহনশীল, এতটা ধৈর্যশীল আল্লাহ পাক তাকে বানিয়েছেন। তিনি তার বাবাকে বললেন, ও আমার বাবা, ক্বালা ইয়া আবাতি ফআল মা তু'মারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাইল আলাইহিস সালাম বললেন, পিতা আমার, আপনি আম্বিয়া, আপনি নবী, আপনি যেটা স্বপ্নে দেখেছেন এটা আল্লাহর নির্দেশ, আপনি আপনার আল্লাহর নির্দেশকে পালন করেন, আমি আপনার সন্তান বাবা, আপনি আমাকে ধৈর্যশীলের অন্তর্ভুক্ত পাবেন। বলেন সুবহানাল্লাহ। ইসমাইল বললেন, আব্বা আপনি স্বপ্ন দেখেছেন আমাকে জবাই করতে হবে আল্লাহর নির্দেশ, বাবা আপনি আমাকে জবাই করে দেন, আপনি আমাকে জবাই করার ক্ষেত্রে ধৈর্যশীল পাবেন, সহনশীল পাবেন। বলেন সুবহানাল্লাহ। এবার ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার সন্তান ইসমাইলকে জবাই করার জন্য রেডি হয়ে গেছে, ছুরি বের করেছে, এবার ইসমাইল ডাক দিয়ে বলে, আব্বা আপনি আমার চোখের মধ্যে এবং আপনার চোখের মধ্যে সুন্দর করে কাপড় দিয়ে বেঁধে নেন। ইব্রাহিম ডাক দিয়ে বলে, বাবা কেন কাপড় দিয়ে বাঁধতে হবে? এবার ইসমাইল বলে, আব্বা আপনি যখন আমাকে জবাই করতে যাবেন, আমার চেহারার দিকে যখন আপনার নজর পড়বে, পিতৃত্বের মহব্বত আপনাকে জবাই করা থেকে বিরত রাখতে পারে, আল্লাহর হুকুম লঙ্ঘন হয়ে যাবে। বাবা আপনি চোখ চোখের মধ্যে কাপড় বেঁধে নেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চোখের মধ্যে কাপড় বেঁধে নিলেন। নেওয়ার পরে এবার ডাক দিয়ে বললেন, আব্বা আপনি আমার হাত পা গুলো বেঁধে দেন, কারণ মৃত্যুর তীব্র যন্ত্রণা আমাকে এমন করতে পারে, আমার দেমাগ ঘুরাইয়া দিতে পারে, আমি উঠে দৌড় মারতে পারি। আব্বা আপনি আমার হাত পা গুলো বেঁধে নেন। এবার যখন হাত পা গুলো বেঁধে নিয়েছে, ইব্রাহিম নবী যখন ইসমাইলকে জবাই করবে, এমন সময় ইসমাইল ডাক দিয়ে বলে, আব্বা আপনি আমার হাত পা গুলো খুলে দেন। এবার ইব্রাহিম বলে, মাত্রই বাঁধতে বললো, আবার খুলতে বলো, কারণ কি? এবার ইসমাইল বলে, আব্বা আমার হাত পা বাঁধা অবস্থায় যদি আপনি আমাকে জবাই করেন, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ হয়তো জিজ্ঞাসা করতে পারে, তোমার সন্তান ইসমাইল মনে হয় কোরবানি হতে জবাই হতে রাজি ছিল না, এজন্য হাত পা বেঁধে জোর করে জবাই দিয়েছো। আল্লাহ আপনি আব্বা আপনি আল্লাহর সামনে লজ্জিত হয়ে যাবেন, আপনি আমার হাত পা গুলো খুলে দেন। আল্লাহর কসম করে বলি, এক চুল পরিমাণ ইসমাইল এই জায়গা থেকে কোনো দিক অগ্রসর হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার হাত পা গুলো খুলে ছুরি হাতের মধ্যে নিয়ে যখন জবাই করবেন, আল্লাহু আকবার বলেছে। বলেন তো দেখি, আল্লাহু আকবার বলার পরে জবাই করার জন্য কোরবানির পশু আপনারা যারা জবাই করেন, আল্লাহু আকবার বলার পরে আর কয় মিনিট দেরি করেন? দুই তিন মিনিট তো দেরি করেন নাকি? এক সেকেন্ডও দেরি করেন? সময় মাত্র এতটুকু, আল্লাহু আকবার বলে ফেলেছে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন বলেন, জিব্রাইল তুমি কোথায়? জিব্রাইল বলে, আল্লাহ আমি তো সিদরাতুল মুনতাহায়। এবার জিব্রাইলকে বলে, ও জিব্রাইল যাও, জান্নাত থেকে একটা পাথর, একটা লোহার টুকরা নিয়ে যাও, আর একটা দুম্বা নিয়ে মিনার ময়দানে চলে যাও। আমার ইসমাইলকে আমি চাই না কোরবানি হোক, আমি চাই আমার ইব্রাহিম আমাকে মহব্বত করে নাকি সন্তানকে মহব্বত করে। এটাই আমার পরীক্ষার কারণ ছিল। আমার ইব্রাহিম পরীক্ষায় পাশ করে ফেলেছে। যাও যাও, একটা পাথর নিয়ে, একটা লোহার অংশ নিয়ে ইসমাইলের গলার মধ্যে দিয়ে দাও, এরপরে দুম্বাটা পাশে শোয়া দাও। এবার জিব্রাইল বলে, আল্লাহ ইব্রাহিম নবী কোথায় আর মিনার ময়দান কোথায় আর সিদরাতুল মুনতাহা কোথায়, জান্নাতুল ফেরদাউস কোথায়, কখন যাব, কত সময় লেগে যাবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, জিব্রাইল এটা তোমার চিন্তার বিষয় নয়, তুমি চলে যাও। হযরত জিব্রাইল আমিন বলেন, পৃথিবীতে আসার ক্ষেত্রে তিনবার আমার কষ্ট হয়েছে, শরীরের লোমকূপের গোড়া থেকে ঘাম বের হয়ে গেছে। এর মধ্যে একবার হচ্ছে যখন এই অর্ডার করা হলো, আমি জান্নাত থেকে একটা দুম্বা এবং একটা লোহার টুকরা নিয়ে এক আমার ছয় শত নূরের পাখা সবগুলো ছেড়ে দিয়ে যখন টান দিলাম, মিনার ময়দানে এসে দেখি ইব্রাহিমের ছুরি এখনো ইসমাইলের গলায় লাগে নাই, তার আগে লোহার অংশ আমি ইসমাইলের গলার মধ্যে লাগাইয়া দিছি। বলেন সুবহানাল্লাহ।
লোহার অংশ লাগায় দেওয়ার পরে ইব্রাহিম জবাই দেয়, কিন্তু জবাই হয় না। আবারও চেষ্টা করে, জবাই দেয়, কিন্তু জবাই হয় না। আবারও চেষ্টা করে, চেষ্টায় ব্যর্থ হয়ে ছুরিটা যখন ফিকে মেরেছে, একটা পাথরের মধ্যে পড়ে, ইসরাইল ইসরায়েলি রেওয়ায়েতে পাওয়া যায় একটা পাথরের মধ্যে পড়ে পাথরটা সত্তরটা টুকরা হয়ে যায়। এবার ইব্রাহিম বলে, ছুরি তোর ধার কি হইল, তুই পাথর ভেঙে দেস কিন্তু ইসমাইলের একটা পশমও তুই কাটতে পারিস না। কারণটা কি? কারণটা হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন ছুরিকে নির্দেশ দিয়েছে, ছুরি আমার পয়গম্বর ইব্রাহিমের অর্ডারে আমার ইসমাইলের শরীর থেকে একটা পশমও তুমি কাটবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আবারও ছুরি এনে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আবারও যখন জবাই দেয়, জবাই হয়ে গেছে। এবার জবাই হয়ে যাওয়ার পরে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে জবাই করলেন, ওদিক দিয়ে জিব্রাইল আমিন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতে বলতে এসেছেন। আর এদিকে জবাই যখন শেষ হয়ে গেছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চক্ষু খুলে তাকিয়ে দেখে এক পাশে সন্তান ইসমাইল দাঁড়ায় আছে, আর এক পাশে জিব্রাইল দাঁড়ায় আছে, আর সামনে একটা জান্নাতি দুম্বা কোরবানি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ইসমাইল নবী জবান খুলে বলে ওয়ালিল্লাহিল হামদ, সে আল্লাহর প্রশংসা যে আল্লাহ এই পরীক্ষায় আমাদের বাবা এবং সন্তানকে উত্তীর্ণ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিল, তোমরা দুইজনে আনুগত্য প্রকাশ করেছো ইব্রাহিম, তোমার সন্তানকে কোরবানি দেওয়া আমার কোনো উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল আমার আনুগত্য প্রকাশ করো কিনা। ও ইব্রাহিম, আমার আনুগত্য তুমি প্রকাশ এমন ভাবে করেছো। আল্লাহ বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমি ইব্রাহিমকে তখন আহ্বান করিলাম, ইব্রাহিমকে তখন বললাম, ইব্রাহিম তুমি আনুগত্য প্রকাশ শুধু করো নাই, কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তোমাকে স্বপ্নে যেভাবে আমি আল্লাহ আদেশ প্রদান করেছি, সেই আদেশ পালন করার ক্ষেত্রে সামান্য পরিমাণ তুমি কুণ্ঠাবোধ করো নাই, বরং যেভাবে আদেশ করেছি সেভাবে পালন করেছো। তুমি ইব্রাহিম সত্যবাদীদের অন্তর্ভুক্ত। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, ইব্রাহিম নবীকে পরীক্ষা নিলেন কোরবানির মাধ্যমে। এই কোরবানি হচ্ছে মুসলিম মিল্লাতের কি সুন্নাহ, ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। ইব্রাহিম আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে মা আদাহি ইয়া রাসূলুল্লাহ, রাসূল কুরবানি কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুন্নাতু আবিকুম ইব্রাহিম, এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাহ। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ পৃথিবীর জমিনে পশু কোরবানি দেওয়ার এই সিস্টেমকে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিলেন।